আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিও দিতেছি। কাজের ঝামেলার জন্য আমার ভিডিও বানানো হয় না। এই ভিডিও বানানো অনেকটা মানে কষ্টকর বিষয়, ভিডিও বানানো সবসময় আমার হয় না কাজের জন্য। আমি কিছুদিন আগে সোমেল থেকে একটা গাছ ফাড়াই আনছিলাম, সেই কাঠগুলোই মানে দিয়ে একটা খোপ বানাইতেছি। কাঠগুলো অনেকদিন ধরে রাইখে দিছিলাম রোদ্রে, যাতে কাঠগুলো সুন্দরভাবে শুকাই যায়। এখন কাঠগুলো শুকাই গেছে, তাই খোপটা বানাইতেছি। আমার এই খোপটা বানাইতেছি আমি মুরগি পালন করার জন্য। আমাদের কিছু মানে মুরগি আছে, সেই মুরগিগুলোই আমি পালন করব। দেশি মুরগি যেগুলো থাকে আর কি, সেই মুরগিগুলোই এই খোপটায় আমি পালন করব। আমি যখন আমার ফার্মে টাইগার মুরগি পালন করছিলাম, ওই টাইগার মুরগির ভিতরেই আর কি কয়েকটা মানে পাঁচ সাতটা মুরগি আমি দেশি মুরগি ছেড়ে দিয়েছিলাম। সেই মুরগিগুলোই আর কি আমি এই খোপটায় পালন করব। আর একটা বিষয় হলো, ফার্মে মুরগি পালন করা আর এরকম ভাবে মানে সাইরে দিয়ে মুরগি পালন করা এটা সম্পূর্ণই আলাদা। কারণ ফার্মে যখন মুরগি পালন করেন অনেক যত্ন নিতে হয়, এমনকি অনেক ধরনের ওষুধ খাওয়াইতে হয়, আবার কিনা খাবার খাওয়াইতে হয়। আর যখন আপনি দেশি মুরগি সাইরে পালন করবেন, ওই মুরগিগুলোকে কোনো প্রকারের ওষুধও খাওয়ান লাগে না, এমনকি কিনা খাবারও খাওয়ান লাগে না। ওরা মানে সারা থাকলে এমনিতেই খাবার খায়, অনেক টাকাই মানে চালান কম লাগে। এই জন্য যদি আপনার সারা ধরেন দশটা মুরগি রয়েছে, এখন দশটা মুরগিতে আপনার কমসে কম দৈনিক আপনি পাঁচটা ডিম পাবেন। আর ফার্মে যদি মুরগি থাকে, সেই মুরগিগুলোকে কিনা খাবার খাওয়ান লাগবে, আবার কিছু টাকার চালানো লাগবে। এই জন্য যারা অল্প মুরগি পালন করতে চান, আমি মনে করি তারা যদি গ্রামে মানে সাইডে দিয়ে কিছু মুরগি পালন করেন, তাহলে আপনারা লাভজনক বেশি হইতে পারবেন এই জায়গা থেকে। আরো সারা মুরগির এমনি সবসময় রোগ একটু কম হয়, আর ফার্মে যে মুরগিগুলো থাকে সেই মুরগিগুলো অনেক সেফটিতে রাখা হয়, তারপরেও অনেক রোগ ব্যাধি আসে। এই জন্য সাইডে দেওয়া মুরগি পালন করায় লাভজনক বেশি হয়। আমি যে এখন খোপটা বানাইতেছি, এই খোপটায় আনুমানিক বিশটা মুরগি আর কি পালন করা যাবে, এতটুকু পরিমাণের একটা খোপ আমি বানাইতেছি। খোপের নিচে আমি নেট দিলাম এই জন্যই যে যদি আমি মাসল দিতাম তাহলে ওইটা আর কি নষ্ট হয়ে যায়, ময়লা আবর্জনা পড়ে মানে মল পড়ে নষ্ট হয়ে যায়। এই জন্য আমি নেট দিলাম যাতে একবারে নিচে পড়ে যায়, অনেকদিন খোপটা ভালো থাকে, এই জন্য নেট দিলাম। বাঁশের চটি দেওয়ার চেয়ে নেটের খরচ কিন্তু অনেকটাই মানে কম লাগে, বেশি একটা কম লাগে না, সামান্য, এই কারণে নেট দিলাম। আরো আমি যে খোপে বেড়া দিছি এটা আমি টিন দিয়ে একবারে বুঝে দিতে পারতাম, কিন্তু আমি দিলাম না এই জন্যই যে মুরগিগুলোর বাতাস লাগবে না, এই জন্য আমি বেড়ার ওই জায়গা চটি দিয়ে পিটে দিলাম যাতে হাওয়া বাতাস খোপের ভিতরে যাইতে পারে। যখন মুরগিগুলোর বাইরের বাতাস লাগবে তখন মুরগিগুলো আরো ভালো থাকবে। এই জন্য যারা আর কি খোপ বানাবেন, যাতে বাইরের একটা বাতাস ভিতরে যাইতে পারে এরকম ভাবে খোপ বানাবেন আপনারা। আর বিশেষ করে যারা আর কি সাইডে বেশি মুরগি পালন করতে চান, আমি মনে করি খোপ বানানো ভালো। কিনা খোপে এরকম একটা ভালো হয় না, মানে একবারে মানে বোঝানো থাকে বেড়া। এই জন্য যদি আপনি বানান তাহলে আপনার নিজের মত মতো বানাইতে পারবেন, খোপটা ভালো হবে অনেকটাই। বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কম বেশি সবাই আর কি এরকম খোপ বানাইতে পারে, এটা স্বাভাবিক। আমার এই খোপটা আমি একদিনে শেষ করতে পারিনি, যাই হোক অনেক কষ্ট করার পরে খোপটা বানানো শেষ করলাম। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।